সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি জাবরহাট এবং এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ ছিল বুধবার ২৪শে আগস্ট ২০২২। তো যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আমরা এখান থেকে শুরু করতে চাই। এখানে একটা বেশ সুন্দর দেখছি আমরা। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম ভাইয়া?
দামটা একটু 65।
65। এই দেখছেন, এটা ৬৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। বয়স কেমন হতে পারে ভাই? ৪ মাস। এখন পর্যন্ত কত বলছে?
55।
৫৫। বেচা বিক্রির রেট
58, 59 হলে।
৫৭-৫৮ হলে বিক্রি হবে। এই যে এইটা ৫৭-৫৮ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ৪ মাসের মতো বয়স হতে পারে উনি যেটি আইডিয়া দিচ্ছে। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কেমন চাইলেন ভাইয়া? কত? ওরে বাবা, ৭০,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। এটা দেখছেন, ৭০,০০০ টাকা অলরেডি দাম চাচ্ছে। কত বলে ভাই? কত বলে? ৬০ বলছে, দেন নাই। কত যেতে হবে? আর একটু বাড়তে হবে। মানে ৬০ পর্যন্ত বলছে, আর একটু বাড়লে বিক্রি করতে চাই। মোটামুটি ৬১,০০০ ধরা যায় যেটা।
55 দাম দেবে। 55 টাকা করে লাভ নেই, তুই 72 চাই 70 চাই ওগুলো চাওয়া হবে না।
কত কইছেন? ৫৫।
55।
মানে পোষার জন্য কিনবেন না বিক্রির জন্য?
বিক্রির জন্য, ব্যবসা।
বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা, দেখছেন উনি কিন্তু ওনার কাছে ৭২,০০০ টাকা চেয়েছে, ইনি ৫৫,০০০ টাকা দাম বলছে। আমরা একটু দেখি এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো আপনার? এটা কেমন দাম চাচ্ছিলেন লম্বাটা? ৫০-৫৫ বলে। বেচা বিক্রি কত হলে করা যায়?
দেখি কত হয়।
কত হয় উনি বলতে চাচ্ছে না। আমরা একটু চলে যাই সামনের দিকে।
এলা করে রেলায় মাথা হবে।
এলা মাথা হবে না না ভাই, মানে মাথার সাইজ আসতে দেরি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাথা তো সাইজে আছে, মাথা সাইজ না ছাড়া
হ্যাঁ হ্যাঁ, না ছোট মাথা যত তত তো ভালো।
হ্যাঁ তত ভালো হয়। এই যে
হ্যাঁ, এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি ভাই 65,
65। 65,000 টাকা চাওয়া হয়েছে। কত বলে? কত বলে?
56 57 বলতেছে।
56 57 বলছে, 65,000 চাচ্ছে। এই যে এইটা
হ্যাঁ দেখিনি তো মালিক মুই তো দাম চাচ্ছি, তুই কত দিব কো? চাইলে তো মোরটা হবে না, তোরটা হবে। তুই দাম কো কত কোছি? মুই চাইবার মালিক চাই না, তুই দাম কো কত কোছি?
বলেন নাই, বলেন নাই, সাহস পাওয়া যাচ্ছে না নাকি দাম বলা? 40। হ্যাঁ আচ্ছা বলছেন তো।
দেশি গরু দেখো, দেশি দেশি দেশি, বিদেশি গরু দেখো না।
না দেশি দেখবে হইবে, বিদেশি হইবে না।
না
আপনারটা কত আসতে হবে?
আমারটা 60-এর কাছাকাছি যেতে হবে।
60-এর কাছাকাছি যেতে হবে।
হ্যাঁ
এই যে এইটা, এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। 60-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই। এই যে এইখানে একটা দেখছি। ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো, কত যাচ্ছিলেন? হ্যাঁ 56। কত বলছে ভাইয়া? 46। কেমন বেচা বিক্রির রেট? কাস্টমার কম, মানে কি 50-এর কাছাকাছি যেতে হবে। এই যে দেখছেন, এটা কিন্তু পার্সেন্টেজ কম, সাইজটা ছোট। 50-এর কাছাকাছি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখছি যে আমদানির সংখ্যা কিন্তু মোটামুটি আজকে ভালোই হয়েছে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এইটা? 75। ওরে বাবা, 75,000 টাকা দাম চাওয়া হয়েছে এটা। দেখছেন এই যে এইটা কত বলছে ভাইয়া? 62 63। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 65 পর্যন্ত হলে বিক্রি হবে। কারণ আনুমানিক বয়স কেমন হতে পারে? 7-8 মাস। 65 পর্যন্ত হলে বিক্রি করতে চায়। এই যে এখানে একটা দেখা দেখি চলছে, দেখছি আমরা।
9000 দাম পাইছো মাসে তো দাম চাওয়া যাবে না। 52 টাকা 9000 দাম।
দাম বলছেন? দাম বলছেন কত?
40 বলছি।
40। ভাইয়া কত চাইলো? কত চাইলেন চাচা?
49।
49। আজকে কেমন রেটটা কেমন যাচ্ছে বলেন তো? হাট তো শুরু সবে মাত্র। আচ্ছা, 2-1 হাজার কমে যাচ্ছে তাই নাকি?
2-1 হাজার কম,
এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কিন্তু পার্সেন্টেজটা কম, মানে দেশি, এটা দেশি।
না না, আমাদের খরচা আছে না, 2000 খরচা আছে।
কত বললেন ভাই? কত বলছেন?
40 বলছি ভাই।
উনি লাস্ট কত চাইলো আপনার কাছে?
উনি রাত চালু 47।
47, 40। কার জন্য কিনছেন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোথা থেকে আসছিলেন?
আমরা কুমিল্লা নাঙ্গলকোট থেকে আসছি।
কোথায়?
কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লা। কুমিল্লা, আচ্ছা আচ্ছা। কেনা হয়েছে কিনা সবে মাত্র ঢুকলেন?
না, কেবল ঢুকলাম।
কেবল ঢুকলেন, হাট তো সবে মাত্র শুরু। তো রফিকুল ভাই তো ঘুরে ঘুরে তো দেখলেন, কি অবস্থা বলেন তো, কেমন মনে হচ্ছে আজকে?
হ্যাঁ ভাই, না বাজার আছে মোটামুটি, কেবল আমদানি হচ্ছে আর কি।
আমদানি হচ্ছে, মানে মানে এখন এই জন্য এখনো পর্যন্ত সেরকম বলা যাচ্ছে না।
আমদানি এখনো পুরো শুরু হয় নাই, আর আমরাও কিনা শুরু করি নাই। না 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 না, সেরকম বলা যাবে না, আমদানির উপর নির্ভর হবে বাজারটা।
আচ্ছা আচ্ছা, আমদানির উপর নির্ভর।
জি জি
কতগুলো কেনার উদ্দেশ্যে ভাইয়া? কতগুলো টার্গেট কেনার?
দেখি না, আমরা তো নেওয়ার উদ্দেশ্য আছে 10-12টা।
10-12টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কেনেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই ভালো আছেন?
আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
আমার বাড়ি
এগুলো কার? আপনার ভাইয়া? কি অবস্থা বলেন তো আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই ভালো নাই, খুব বাজার খারাপ,
বাজার ভালো না খুব খারাপ? হাট তো শুরু, তাতেই খারাপ, এটা ফের কেমন কথা?
হাতে খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, তাই আমদানি বেশি। হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি। তো এটা কত দাম চাচ্ছেন, কত বলতেছে,
দাম ভাই চাচ্ছি 65,
কত পর্যন্ত দিয়েছে?
দাম বলতে 55 ভাঙা 55
আর বেচা বিক্রির রেট
60 পারলে বেচবো।
60 পার হলে। এটা এটা এটা
দাম চাচ্ছি ভাই 80 85,
80-85। এটা কেমন, কত হলে দেওয়া যায়?
এটা মানে 70।
70-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, 70-এর কাছাকাছি এটার বিক্রি হবে। এটা কিন্তু গ্যাঞ্জাম আছে না, সাইজ বোঝা যায় না। আর এইটা ভাইয়া, এইটা এইটা 75। এটা কত হলে দেওয়া যায়? 65 পর্যন্ত হলে বিক্রি করা যায়। এই যে এইটা। আর ভাই ভালো আছেন? আজকে কতগুলা নিয়ে আইছেন?
আজকে ভাই গরুর তিনটা নিয়ে আসছি,
তিনটা নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে?
একটা হয় নাই, আছে।
একটা হয় নাই। হাট অবস্থা খারাপ, মানে আমদানি বেশি এজন্য বলছেন খারাপ।
বাজারের অবস্থা খারাপ, আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা, কত দাম দিয়েছে ভাইয়া এটা? 63 64। এ দেখছেন 63 64 দাম দিয়েছে।
75 দাম চাচ্ছি, 72 দাম।
দাম দর চলছে।
কত দিবেন ভাই? হ্যাঁ
50। ভাইয়া কোথা থেকে আসছিলেন কিনতে? এখান থেকেই। মানে কেনা হয়েছে কি? কেনা হয়েছে। তো হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো আজকের বাজারে? ইনারা বলতেছে রেট কম, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? রেট বেশি। আচ্ছা আচ্ছা, রেট বেশি না? তাহলে এটা 50 হলে নেওয়া যায় আপনার টার্গেটে। আর কত হলে দেওয়া যায় আপনার?
65 নিচে হবে না।
65 নিচে হবে না, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। 50 এবং 65। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তবে এটা শাহিওয়াল স্যার, রেট বেশি অবশ্যই হবে। আমরা একটু দেখি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।